যে এর আগের ভিডিওতে ক্যাপশনে লিখলাম যে টি-টোয়েন্টি বিশ্বকাপে ফাইনাল খেলবো আমেরিকা, মানে এইটা কেন লিখলাম আপনারা কি একবার বুঝতে পারছেন কেন লিখলাম? ভাই এইখানে হয়তো বা অনেকেই মনে করতে পারেন কি পাগল ছাগল হইলাম কিনা। দেখেন টি-টোয়েন্টি বিশ্বকাপে ফাইনাল না খেলতে পারলেও এই আমেরিকা যে একটা চমক দেখাইব এইটা কিন্তু আপনারা শিওর থাকেন। বড় টিমগুলো সাবধানে থাকেন, এই আমেরিকা ভয়ঙ্কর কিছু করলেও কিন্তু করতে পারে, কারণ তারা যেভাবে খেলা খেলতেছে, মানে বাংলাদেশের থেকে কত ভালো খেলা খেলতেছে, এবং আজকে যে খেলাটা দেখাইলো তাতে কি মনে হয় না একবারও যে বড় কোনো টিমকে যে কোনো টাইমে যে কোনো কিছু করতে পারে। সো এই হিসাব করে কিন্তু আমি একটু ক্যাপশন লেখা দিছি টি-টোয়েন্টি বিশ্বকাপে হয়তো ফাইনালও খেলতে পারে এই আমেরিকা, যারা কিনা আসলে যাদের কিনা নামই ছিল না, দামই দিই নেই, আমরা কইছি কি খেলবো না খেলবো। তো যাই হোক, কংগ্রাচুলেশন আমেরিকা, ধন্যবাদ। আর লাড্ডু খাও বাংলাদেশ বাঙালি, হ্যাঁ আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিম, আপনারা লাড্ডু খান।